কেমন আছেন?
ভালো।
এটা কি?
বাসি।
আপনার সঙ্গে একটা গেম খেলবো, খেলবেন?
না।
খেলবেন না?
না ভাই।
আচ্ছা, এই বাঁশি দিয়ে সুর বাজাবো, আপনাকে বলতে হবে কোন গানের সুর। প্রতিটা গান প্রতি আপনি পাবেন 200 করে টাকা, বলতে পারলে। খেলবেন?
হ্যাঁ খেলবো।
এখন খেলবেন না? আচ্ছা, আপনি পেশায় কি করেন?
হ্যাঁ খেলবো। পেশা ভাইয়া আমি হকারি করি।
হকারি করেন। এই পানি বিক্রি করেন না? আর হচ্ছে এখানে কি এগুলা?
জি ভাইয়া। পাপন, বাদাম, চানাচুর।
পাপন বাদাম এগুলা বিক্রি করেন। আচ্ছা, মনোযোগ দিয়ে শুনবেন।
জি।
কোন গানের সুর?
সাত সখীরে পার করিতে নেবে আনায় আনা
তোমার বেনায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
সখী তোমার কানের সোনা।
সবাই একটা হাততালি ভাইয়ের জন্য। আপনি পেয়ে যাচ্ছেন 200 টাকা। ওটা একটু রাখবেন, নিচে নিচে একটু রাখবেন।
আচ্ছা ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, এখন আর একটা ইয়ংদের জন্য একটা বাজান। এটা কোন গানের?
আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাগে।
হাততালি, আর একটা হাততালি। আচ্ছা আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। এর মধ্যে কিন্তু আপনি 400 টাকা জিতে নিলেন। কেমন লাগতেছে?
ভাইয়া ভালো লাগতেছে খুবই।
সত্যি? প্রথম তো রাজি হইলেন না খেলতে।
তাই তো ভাইয়া।
আচ্ছা ফয়সাল ভাই, আর একটা শুরু করা যাক। এটা
এক সাগর রক্তের বিনিময়ে বাংলা।
বাংলার স্বাধীনতা আনলো যারা। আবার হাততালি। মানে আমি বুঝতেছেন আপনি এত পারতেছেন কে, ঘটনা কি? প্রেম করে বিয়ে করছেন নাকি? খালি গান শুনতেন,
না ভাইয়া, গান শুনছি অনেক, তারপরে পিরিয়ডে আমার মানে গান আর কি, হ্যাঁ ভালো লাগে আর কি।
মুখস্থ প্রায় না? আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা।
ধন্যবাদ।
ধন্যবাদ। আর একটা সুর বাজাই আমরা।
এটা কোন গানের সুর, কোন কথা?
কোন বাগানের ফুল গো তুমি?
কোন কাননের ফুল গো তুমি। <laughs> খেলবো না আজকে, আপনার ফতুর করে পার পারবেন মনে হয়।
তাই দাদু, আমার মনে হয় এটাই।
আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। কত টাকা হলো?
800 টাকা ভাইয়া।
800 টাকা পাই গেছেন।
তাই তো
আচ্ছা, ইনকাম করেন প্রতিদিন কত টাকা?
ইনকাম করি ভাইয়া 700, 600, 500 যেদিন যেরকম।
তাহলে তো একদিনকার ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটা সুর বাজানো যাক। এটা কোন গান, কোন কথা?
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে
আচ্ছা, একটা সত্যি কথা বলেন তো, আপনার হাসিটা এত সুন্দর কেন? এই
তা দর্শকের জনগণের জন্যই
স্মৃতিসৌধে যদি কোনো মাইয়া আপনার নাম্বার চাই দিমু?
দিয়ে দিন, সমস্যা নেই।
হ্যাঁ, ভাবি তো, ভাবি জানলে আবার সমস্যা হইব না।
ভাবি জানলে দুটেই চালাতো।
আজকে আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। ভাই পারতাছে ঘটনা কি, আপনি কি একটু কঠিন গুলা বাঁচাইতে পারতেছেন না? আনকমন কিছু বাজান তো দেখি, এইটা পারে নাকি? এটা কোন গানের সুর, কোন গান, কোন কথা?
এটা ভাই আমি পারবো না।
এটা পারবেন না?
না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকদের জন্য যে পর্বটা আমরা করে থাকি, দর্শকদের মধ্যে থেকে বাঁশি বাজানোর শেষে যে হাত তুলবে আমরা তারটা নিব, ঠিক আছে? এখন দেখি কে বলতে পারে।
কে পারবেন?
না, ও ফালতু ভাই।
না হইল না। আর কে পারবেন?
না।
আর কে পারবেন? আর কে পারবেন? আবার এক কলি। না এইটাই, আবার এক কলি। কোন গান? কোন গানের সুর? হ্যাঁ, ছেড়ো না ছেড়ো না গো হাত, দেব না দেব না গো যেতে। আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা জিতলেন দেখেন তো?
ভাইয়া দেখলে 800 1000 টাকা ভাইয়া।
1000 টাকা। সবে একটা হাততালি দেন ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ ভাইয়া খুশি খুশি।
সত্যি খুশি? আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে ভাইয়া।
একটা হাসি দেন আমার দর্শকদের উদ্দেশ্যে, একটা ভিলেনি একটা হাসি হাসি দেন তো, মিশা সদাগরের হাসি। আবার আবার একটু ভালো করে।
<laughs>
অস্থির অস্থির। আল্লাহ হাফেজ।